আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আগামীকালকে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচ কখন কয়টা শুরু হবে আপনারা কি জানেন? বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচ রাত সাড়ে আটটায় আগামীকালকে শুরু হবে। এটা হলো বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ এবং দুই তারিখ থেকে শুরু হবে বিশ্বকাপের মূল ম্যাচ। কানাডা এবং আমেরিকা দিয়েই উদ্বোধনী ম্যাচ শুরু হবে। আর বাংলাদেশ ইন্ডিয়ার কালকে প্রস্তুতি ম্যাচ, বাংলাদেশ কি পারবে ইন্ডিয়ার সাথে জিততে? আপনার কি মনে হয়? বাংলাদেশের বিশ্বকাপের আগে প্রস্তুতি কেমন হলো? তারা কিন্তু আমেরিকার সাথে সিরিজ হেরে গিয়েছে। যাই হোক, কালকে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচটি কোন মাঠে হবে আপনারা কি জানেন? নিউ ইয়র্কে হবে, নাসু কান্ট্রি স্টেডিয়ামে এই ম্যাচটি হবে রাত সাড়ে আটটায়। এবং বাংলাদেশ তাদের যে দলের পারফরমেন্স খুবই বাজে, তারা বিশ্বকাপে ম্যাচ জিততে পারে কিনা এটাই এখন সন্দেহ। নেদারল্যান্ড কিন্তু শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে প্রস্তুতি ম্যাচে, তাই দেখা যাচ্ছে নেদারল্যান্ডও শক্তিশালী দল। এখন শুধু নেপালের সাথে বাংলাদেশের ম্যাচটাই দেখার অপেক্ষা, তারা কি জিততে পারবে কিনা বাংলাদেশ। কালকে ইন্ডিয়ার সাথে ম্যাচ, ইন্ডিয়ার সাথে ম্যাচ মানেই জমজমাট একটি ম্যাচ হবে। আর ইন্ডিয়া কিন্তু সবসময় ভালো খেলে। বাংলাদেশকে হেড টু হেডে দশ ম্যাচ খেলেছে, দশ ম্যাচের মধ্যে নয়টি জিতেছে ইন্ডিয়া এবং বাংলাদেশ জিতেছে একটি মাত্র ম্যাচ। আর একটি কিন্তু বিশ্বকাপের মাঠেই জিতেছিল। বিশ্বকাপে যখন হয়েছিল দুই হাজার সাত সালে, তখন বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়েছিল। অসাধারণ একটা দল ছিল তখন বাংলাদেশের। বাংলাদেশ সেই ম্যাচটার অনুপ্রেরণা নিয়ে যদি কালকে খেলে তাহলে অবশ্যই ভালো করবে এবং বিশ্বকাপে ভালো করতে পারবে। এবং বাংলাদেশ দলে কে কে চান্স পেতে পারে প্রস্তুতি ম্যাচে আপনারা কমেন্ট করতে পারেন। এবং ইন্ডিয়া কিন্তু পুরো টিম নিয়েই নামবে, শক্তিশালী টিম, ঠিক আছে। বিরাট কোহলি, রোহিত শর্মা সবাই থাকবে, তাই জমজমাট একটি ম্যাচ হবে প্রস্তুতি ম্যাচ। এবং ইন্ডিয়া আর বাংলাদেশ ম্যাচ মানে জমজমাট হবে, কালকে দর্শকও হবে নিউ ইয়র্কের মাঠে। যাই হোক, আমরা চাই বাংলাদেশ প্রস্তুতি ম্যাচ ভালো খেলুক এবং বিশ্বকাপে বাংলাদেশ ভালো খেলুক, দ্বিতীয় পর্বে যাক।